তোমরা রান্নাঘরে কি করছো?
তোর বাবা এই যে পনির বাটার মশলা করছে রাত্রিবেলা।
আজকে রাত্রে পনির বাটার মশলা হবে?
হ্যাঁ, আজকে পনির বাটার মশলা।
হ্যাঁ।
তার সাথে কি আছে?
আজকে তার সঙ্গে একটা দারুণ স্পেশাল জিনিস বানাচ্ছি, শীতের মানে সবচেয়ে মুখরোচক খাবার শীতের।
কি? তাই?
হ্যাঁ, কড়াইশুটির কচুরি।
তাই?
ও বাবা, কে খাবে? আমি আমি খাবো।
হ্যাঁ, কড়াইশুটির কচুরি হবে, তার সঙ্গে আর একটা আইটেম হবে, সেটা হচ্ছে
সেটা কি?
সেটা আমি করবো। আমি
ছোট আলুর দিয়ে আলুর দম হবে কড়াইশুটি দিয়ে, সেটা আবার অন্য টাইপের আলুর দম, পেঁয়াজ দিয়ে এ দিয়ে ড্রাই টাইপের।
দম। ও, হুম
বাবা করবে পনির বাটার মশলা, আর আমি করব আলুর দম, পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে।
হুম। আলুর দম।
আর কড়াইশুঁটি দেবো, দেবো কড়াইশুঁটি, কড়াইশুঁটি দিয়ে।
হ্যাঁ।
আর
না থাক, পেঁয়াজ দিয়ে করছো যখন আর কড়াইশুঁটি দিতে হবে।
না, কড়াইশুটি দিতে হয়, নাহলে ভালো লাগে না।
কড়াইশুঁটি দিলে বেশি ভালো লাগবে।
কড়াইশুটি দিয়ে টেস্ট হয় ভালো।
আর এখানে পনিরটাকে কি করেছো?
পনিরটাকে এখন ভেজে নিচ্ছি।
কি দিয়ে?
প্রথমে তেল, সাদা তেল দিয়ে, হ্যাঁ সাদা তেল দিয়েছি আর এক কিউব মাখন দিয়েছি,
তেলে? নুন দিয়ে। আর নুন।
আর নুন আর একটুখানি হলুদ দিয়ে এটাকে হালকা করে ভেজে নিচ্ছি। বেশি ভাজা যাবে না, এটা এটা হালকা করেই ভাজতে হয়। এইবার এটা তুলে নেবো, ভাজা হয়ে গেছে।
আচ্ছা, তারপর আমরা দেখাচ্ছি আবার। এখানে গোটা গরম মশলা দেওয়া হয়েছে, এবার কি দিচ্ছ?
এবার এটা দিচ্ছি কাজু বাদাম বাটা আর চালমগজ বাটা একসাথে করে রেখেছি, এটা এটা
দাও, দিয়ে দাও।
দিয়ে দাও।
এবার দিয়ে দিলাম। এটার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন তিনটে একসঙ্গে পেস্ট করে রাখা আছে।
হ্যাঁ
এবার তিনটে টমেটো এটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, এইবার এটা দিলাম।
হ্যাঁ,
এটা একটু টমেটোটা বেশি দিতে হয় বাটার মশলায়। ব্যাস, এটা দিয়ে অনেকক্ষণ একটু নাড়িয়ে এটা করতে হয় যতক্ষণ না টমেটো টক ভাবটা কেটে যায়। এই টমেটোটা দিয়ে একটু বেশি টাইম লাগে, এটাকে একটু ফ্রাই করতে হয়। এবার দিলাম চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো,
হাফ চামচ।
হাফ চামচ জিরে গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এবার দিলাম হলুদের গুঁড়ো, চিনিটা দিয়ে দিলাম। আর এবার সামান্য নুন দিলাম। পরে এটা দেখে নেবো টেস্ট করে, তারপরে সেই বুঝে নুনটা কম বেশি বুঝে।
হয়ে গেছে রান্না?
এই তো পনিরটা দিয়ে দিলাম, এইবার হয়ে আসবে। এরপরে ধনে পাতা কসুরি মেথি দেবো, তাহলেই শেষ, মোটামুটি হয়ে গেছে।
তাহলেই শেষ। হুম,
এবার ধনে পাতা আর কসুরি মেথি দিয়ে দেবো, দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
তাহলেই হয়ে যাবে আমাদের পনির বাটার মশলা।
হ্যাঁ, এবার একটু জল দিয়ে দিলাম।
এটা কি ঝোল ঝোল খাবে? এত জল দিচ্ছ?
হ্যাঁ, একটু যেতে হবে,
একটু ঝোল ফুটবে তো।
ফুটবে তো এটা। এই তো এটা একদম ঘন। নামানোর আগে,
কি দিচ্ছ?
এটা নামানোর আগে এই যে নারকেলের গুঁড়ো, Coconut powder, এটা দিলে টেস্টটা বাড়ে।
Coconut powder. তুমি নারকেল বাটা দাওনি?
না, কোকোনাট পাউডার, এখন তো নারকেল বাটা না, এখন কোকোনাট পাউডার দিয়ে কাজ চালাচ্ছি। এবার দিচ্ছি কসুরি মেথি, কসুরি মেথি দিলাম। এইবার দিলাম ধনে পাতা,
আবার? হুম, আর কিছু আছে বাকি?
আর এবার একটু গরম মশলার গুঁড়ো দেবো।
দিয়ে না রেডি হয়ে যাবে।
গরম মশলা গুঁড়ো দিলেই রেডি।
এখনই দেবে?
হ্যাঁ, গরম মশলা গুঁড়ো হয়ে গেছে।
গরম মশলার গুঁড়োটা।
এটা গরম মশলার গুঁড়ো, ব্যাস হয়ে গেল।
তো রেডি আমাদের পনির বাটার মশলা।
সিম্পল রেডি পনির বাটার মশলা।
এই যে রেডি আমাদের পনির বাটার মশলা। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবে। টাটা।